আমাদের আশেপাশে এমন কোনো হিন্দু বাড়ি নেই যেখানে একটা হলো তুলসী গাছ তারা বাড়িতে রোপণ করে না। এবং এই শীত পড়ার সঙ্গে সঙ্গে আমাদের তুলসী গাছে কিন্তু প্রচুর ধরনের প্রবলেম আমরা লক্ষ্য করি, কিন্তু চাই এই সমস্ত প্রবলেমগুলোকে আমরা ঘরোয়াভাবে সমাধান করব। শীত পড়ার সঙ্গে সঙ্গেই আমাদের তুলসী গাছে বেসিক্যালি আমরা তিন ধরনের প্রবলেমসকে লক্ষ্য করি। প্রথম প্রবলেম হচ্ছে গাছের মধ্যে হলুদ ভাব চলে আসা। দেখো, এটা একটা আমার ছোট্ট তুলসী গাছ, যেটার মধ্যে কিন্তু দেখো অধিকাংশ পাতা কিন্তু হলুদ হতে শুরু করেছে। সেকেন্ড প্রবলেম কি, পাতাটাকে যদি আমি কাছ থেকে নিয়ে গিয়ে দেখাই, দেখো পাতার মধ্যে কিন্তু ফাঙ্গাস প্রবলেম হওয়া শুরু হয়ে গেছে। এই যে স্পটের দাগগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফাঙ্গাস প্রবলেম হওয়ার লক্ষণ। এবং এর সঙ্গে তৃতীয় যে প্রবলেমটা আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে যে সমস্ত বড় বড় তুলসী গাছ আমাদের কাছে রয়েছে, হঠাৎ দেখবে এর যে নতুন নতুন পাতাগুলো বেরোতে শুরু করেছে, এই নতুন পাতার মধ্যে কিন্তু কালো পোকার আক্রমণ হওয়া শুরু হয়ে যায়। তুলসী গাছের বেসিক্যালি এই তিনটা প্রবলেমকে আমরা কিন্তু ঘরোয়াভাবে এই যে দুটো উপকরণ তোমরা দেখতে পাচ্ছ, এই দুটো উপকরণের দ্বারা কিন্তু সম্পূর্ণভাবে ঘরোয়াভাবে আমরা সমাধান করতে পারি। এই প্রবলেমগুলো এর সমাধান আমরা কিভাবে করব, এই ঘরোয়া উপকরণগুলোকে কোথা থেকে ম্যানেজ করব, কিভাবে সংগ্রহ করব, কিভাবে এই ওষুধগুলো বানাবো, কিভাবে খাবারগুলো প্রস্তুত করব, কখন প্রয়োগ করব, সমস্ত তথ্যের ফুল ইনফরমেশন পেতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। আমার চ্যানেলে যদি এর আগে তুলসী গাছ নিয়ে ভিডিওগুলো দেখো, সেখানে বিস্তারিতভাবে আমি আলোচনা করেছি যে টবে তুলসী গাছ চাষ করার জন্য বা লাগানোর জন্য আমরা কোন কোন বিধিনিষেধ মেনে চলবো এবং কোন কোন পন্থাগুলোকে মেনে চললে পরে এরকম ছোট ছোট পাত্রে, দেখতে পাচ্ছ কত ছোট পাত্রের মধ্যে তুলসী গাছ করেছি, ছোট পাত্র হোক বড় পাত্র হোক, এরকম বট গাছের মতো ঘন তুলসী গাছ তোমরা করতে পারবে। কিন্তু আজকের ভিডিওতে মূলত এই যে তিনটে পয়েন্ট এখন বললাম, এই তিনটে পয়েন্ট নিয়ে কথা বলবো যে এই তিনটে পয়েন্টকে সলিউশন করার জন্য আমরা কোন কোন পন্থাগুলোকে মেনে চলবো। তোমরা যদি চাও একটি বড় পাত্রের মধ্যে তোমরা তুলসী গাছকে রোপণ করবে, সেই তুলসী গাছ কিছুদিনের মতো এরকম বট গাছের মতো ঘন হবে এবং সবথেকে বড় যেটা, যে তুলসী গাছের প্রত্যেকটা পাতা এরকম সবুজে ভরপুর থাকবে। সেই গাছের পাতা যাতে কোনোভাবে হলুদ না হয়। এই হলুদ ভাবটা হয় কোথায়? যখন ওয়েদারের তারতম্য ঘটে, যখন হঠাৎ ঠান্ডা থাকে, ঠান্ডা থেকে ওয়েদার গরম হয়ে যায়, তখন কিন্তু গাছ এই টেম্পারেচারগুলোকে নিতে পারে না। তখন কি করে, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু গাছ এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, এই পাতাগুলোকে কিন্তু হলুদ ভাব করে সেগুলোকে ঝরিয়ে ফেলে। কিন্তু ন্যাচারালিভাবে এই প্রবলেম থেকে আমরা সলিউশন পেতে পারি। তার জন্য তুলসী গাছের যাতে পাতা হলুদ না হয়, এর জন্য ঘরোয়া সমাধান যেটা, সেটা হচ্ছে এই যে টবের মাটিটা দেখতে পাচ্ছ, এই টবের মাটিতে অতিরিক্ত বেশি আমরা দুটো জিনিস করব না। প্রথম হচ্ছে অতিরিক্ত বেশি জল প্রয়োগ করব না, অতিরিক্ত বেশি মাটি শুকনো রাখবো না। যদি প্রয়োজনের থেকে বেশি জল প্রয়োগ করি, মাটি সবসময় ভেজা থাকে, তাহলে কিন্তু তুলসী গাছের পাতা হলুদ হয়ে যাবে। যদি গরমকালে আমরা অতিরিক্ত বেশি টবের মাটিকে শুকনো রাখি, তবেই কিন্তু পাতা হলুদ হয়ে যাবে। এই পাতা হলুদের সমস্যা থেকে আমাদের বাঁচার জন্য এই যে চিনির দানা দেখতে পাচ্ছ, এই চিনির দানার ব্যবহারে কিন্তু আমরা সমস্ত গাছকে, শুধু তুলসী গাছ নয়, বাগানের প্রত্যেকটা গাছকে কিন্তু সবুজ করে তুলতে পারি। এই চিনির দানা আসলে হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, যাকে চলতি ভাষায় আমরা কি বলি, এপসম সল্ট। এই এপসম সল্ট আমরা কি করতে পারি, এই যে টবের মাটি দেখতে পাচ্ছ, এই টবের মাটির মধ্যে কিন্তু সরাসরি প্রয়োগ করতে পারি, এরকম এক চা চামচ এরকম বড় পাত্রের ক্ষেত্রে, অথবা এরকম এক চা চামচ 1 লিটার জলে গুলে নিয়ে কিন্তু আমরা জলের মধ্যে মিশিয়ে এই টবের মধ্যে প্রয়োগ করতে পারি। এতে হবে কি, গাছ তাড়াতাড়ি সেটা গ্রহণ করতে পারবে।
এপসম সল্ট 1 লিটার জলে গুলে যদি আমরা প্রয়োগ করি তাহলে কিন্তু সেটা গাছ তত্তরিয়ে গ্রহণ করতে পারবে, কারণ দানা আকারে প্রয়োগ করলে সেটা কিন্তু ডিকম্পোজ হতে সময় নেবে। এই যে দেখতে পাচ্ছ এপসম সল্ট গোলানো জল, এই জল যদি আমরা অন্তত মাসে যদি 2 থেকে 3 বার তুলসী গাছের পাত্রের মধ্যে প্রয়োগ করি তাহলে কিন্তু গাছের এই হলুদ সমস্যা থেকে আমরা তৎক্ষণাৎ গাছকে কিন্তু রক্ষা করতে পারবো। এবং এপসম সল্ট ব্যবহারের ফলে কিন্তু আমাদের তুলসী গাছে যে হলুদ ভাবের প্রবলেমটা হয় এটাকে সম্পূর্ণভাবে কিন্তু আমরা দমন করতে পারবো। এবার কথা বলবো আমাদের দ্বিতীয় সবথেকে মারাত্মক প্রবলেম, যেটা শীতকালে তুলসী গাছে হয়। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে এইভাবে দেখবে গাছের পাতাগুলোর মধ্যে কালো স্পট বা পাতাগুলো কিন্তু এইভাবে কালো কালো হয়ে কিন্তু ঝরে পড়বে, এটা কিন্তু ফাঙ্গাস প্রবলেম। এবং এর সঙ্গে যেটা আরেকটা প্রবলেম হয় সেটা হচ্ছে যে এই সময় কিন্তু গাছের মধ্যে প্রচুর দেখবে এই কচি কচি ডগাগুলোর মধ্যে কিন্তু কালো পোকার আক্রমণ হতে শুরু করে। এটা থেকে বাঁচার জন্য আমরা কিন্তু এই ঘরোয়া উপকরণটাকে ব্যবহার করতে পারি। এই ঘরোয়া উপকরণটা কি, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাঠের ছাই। মান্ধাত্তর আমল থেকে কিন্তু কাঠের ছাইকে আমরা অ্যান্টিফাঙ্গাল হিসেবে, ফাঙ্গিসাইড হিসেবে কিন্তু গাছে প্রয়োগ করে থাকি। জমিতে বা খেতে তোমরা দেখতে পারবে রসুন বা পেঁয়াজ চাষ করলে পরে সেটার মধ্যে কিন্তু ছাই মাখানো থাকে, কারণ কি, তার ফাঙ্গাস প্রবলেম কুয়াশার থেকে বাঁচানোর জন্য। তো এই ছাইকে কিন্তু আমরা শুধু ব্যবহার করব না, এর সঙ্গে অ্যান্টিফাঙ্গাল হিসেবে আমরা হলুদের গুঁড়োকে মিশিয়ে নিব। তো আমাদেরকে এখন করতে কি হবে, এটাকে সম্পূর্ণভাবে মিশিয়ে নিতে হবে। সর্বপ্রথম আমরা কিন্তু ঘরোয়াভাবে ছত্রাকনাশক তৈরি করে নিলাম, কিন্তু এটাকে প্রয়োগ করব কীভাবে চলো দেখে নিই। এই তুলসী গাছগুলোকে যদি ফাঙ্গাসের প্রবলেম এবং কালো পোকার আক্রমণ থেকে বাঁচাতে হয় তাহলে এই ঘরোয়া ছত্রাকনাশক যেটা আমরা তৈরি করলাম সেটাকে কিভাবে প্রয়োগ করব, আমরা এই ছত্রাকনাশকটাকে কি করব, গাছের মধ্যে কিন্তু এইভাবে ছিটিয়ে দেব। যদি এটাকে আমরা সম্পূর্ণ গাছের মধ্যে এইভাবে ছিটিয়ে দিই তাহলে হবে কি, আমরা কিন্তু এই ছেটানোর ফলে, এই যে দেখতে পাচ্ছ গাছের মধ্যে আমরা ছিটিয়ে দিলাম, এই ছেটানোর ফলে আমাদের এই পাতা থেকে কিন্তু কালো পোকা যেমন দূর হবে, তেমনই কিন্তু এই পাতাগুলোর মধ্যে কখনোই আমাদের ফাঙ্গাস প্রবলেম কিন্তু আর হবে না। তাই চেষ্টা করবে এই সময় দাঁড়িয়ে যেখানে যেখানে অতিরিক্ত বেশি টেম্পারেচার ডাউন হচ্ছে, কুয়াশা পড়ছে, তোমরা এই ঘরোয়া ছত্রাকনাশকটাকে এইভাবে করে তুলসী গাছের মধ্যে কিন্তু ছিটিয়ে দাও। এক চিনির দানা এবং দ্বিতীয় এই ঘরোয়া ছত্রাকনাশক ব্যবহারের ফলে কিন্তু এই যে শীতকালে প্রবলেমগুলো হয়ে থাকে আমাদের তুলসী গাছে, এই প্রবলেমগুলোকে কিন্তু আমরা পুরোপুরিভাবে কিন্তু সলিউশন করে ফেলতে পারবো। তো আর দেরি না করে তোমরাও কিন্তু এই সলিউশনগুলোকে বাড়িতে বানিয়ে নাও এবং ঘরোয়াভাবে সমাধান করে নাও তুলসী গাছের এই মারাত্মক তিনটে প্রবলেমকে। বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।